আসসালামু আলাইকুম। বি এর উচ্চারণ হয় না এমন ওয়ার্ডগুলো নিয়ে আজকের এই ভিডিও লেকচারে আমরা আলোচনা করব। আজকের এই ভিডিও লেকচারটি খান মেথড Pronunciation ও রিডিং স্কিল এই বই থেকে না হলো আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, আপনাকে প্রনাউন্সিয়েশনের উপর শতভাগ গুরুত্ব দিতে হবে। তাই আসুন, প্রনাউন্সিয়েশনের মধ্যে সাইলেন্স অফ letter ওপর আরও বেশি গুরুত্ব দিতে হবে যদি আপনি স্মার্টলি সঠিক উচ্চারণশীল কথা বলতে চান। তাহলে আজকের এই লেকচার আমরা শিখব বি এর উচ্চারণ হয় না এমন একশো উনচল্লিশটি word নিয়ে আমরা প্র্যাকটিস করব। আপনি যত সজোরে উচ্চারণ করে পড়বেন ততই আপনি Pronunciation শতভাগ ডেভেলপ হবে। এখন আসুন, ওয়ার্ডের মধ্যে এম এবং বি একসাথে থাকলে বি এর পরে ভাওয়াল না থাকলে বি এর উচ্চারণ বিশেষ করে হয় কি না। যেমন হয় is be silent, এখানে লেখা হলো, বিষয়টা সরাসরি এক্সাম্পলে দেখবো আমরা। যেমন C O M comb, C O M comb, তার মানে কি এম এবং বি একসাথে থাকলে বি এর পরে কোনো ভাওয়াল না থাকলে, অর্থাৎ বি এর পরে যদি কোনো ভাওয়াল না থাকে, এই যে দেখেন বি এর পরে কোনো শব্দ নেই, তাহলে C O M comb comb, W O M ওম ওম, তারপরে টি ও এম টোম টোম, তারপর B O M bomb bomb, তারপর আসেন R H O M rum rum, D U M dumb dumb, তারপর L A M lamb lamb, T H U M thumb thumb, N U M numb numb, পাশে কিন্তু আইপিএস Sound দেওয়া হলো এন এ এম নাম। তারপর আসেন C R U M crumb crumb, B উচ্চারণ হবে না, L I M limb limb, L A M lamb lamb, J A M jam jam, তারপরে C L I M climb climb, P L U M plum plum, তারপরে এই পাশে আসেন এখানে C H I M chime chime, তারপরে N T U M tomb in tomb in tomb, তারপরে C U U L O M clomb clomb. এইভাবে পুরো শব্দগুলো আপনি পড়ে নিতে পারেন ইনশাল্লাহ। প্রতিটা শব্দ খুব চমৎকার করে দেওয়া হলো, কোথায় বি উচ্চারিত হয় না। এখন আসেন এম বি এর পরে যদি ভাওয়াল থাকে বা এলি থাকে বি এর উচ্চারণ হয়। কারণটা কি, এখানে দেখেন হাম বিএলি বল, হাম বল, অর্থাৎ এইচ ইউ এম হাম একটা Syllable হলো, তা বিএলই একটা আর একটা Syllable হলো। এখন যখন দুই Syllable আলাদা হয়ে যাবে তখন বি এর উচ্চারণ হবে।
আর যদি একসাথে উচ্চারণ করেন তাহলে উচ্চারণ হবে না। এই জন্য হাম বল, হাম বল, জাম বল, J U M jam, B L E ball, jam ball. তারপরে রাম বল, রাম বল, টি ইউ এম টাম বল, টাম বল। তারপরে বম বল, বি ইউ এম বম বল। তারপরে মাম বল, মাম বল। তারপরে ফার্ম বল, নিম বল। তারপরে ক্রাম বল, রিজম্বল, রিজম্বল। তারপর আসেন এখানে member, M E M mem, B E R member, নাম বার, এন ইউ এম নাম বার। তারপর রি মেম, রি মেম বার। এখানে তিনটে Syllable হলো রি মেম বার। সেপ্টেম্বর, তিনটে Syllable, সেপ্টেম্বর, নভেম্বর, ডিসেম্বর। তারপরে কিউ কাম বার, কিউ কাম বার। তারপরে team bar, team bar, cam bar, C M cam B R bar. তারপরে কম বার, কম বার। তারপরে এখানে আসেন চ্যাম বার, চেম্বার। তারপরে কি আম বার, আমব্রার। তারপর আম ব্রে লা, আমব্রেলা, তিনটে Syllable. তারপরে আসেন জাম বো, জাম বো, এভাবে জ্যাম্বো। তারপরে বিম বো, বিম্বো। তারপরে বিম বো, ডাবল ও থাকলেও একটা ও উচ্চারিত হবে, ব্যাম বো। তারপর আসেন এম ব্যালেন্স, এম ব্যালেন্স, তিনটে Syllable. তারপরে এম ব্যালেন্স, ইমব্যালেন্স, ডাবল আসছে। এখন আসেন the im view, im view, im view, এইভাবে। এখন আসেন পরবর্তী পৃষ্ঠাতে আমরা আরো অনেক নতুন তথ্য শিখব। এখন আসেন কোনো ওয়ার্ডে দুটি বি থাকলে বির উচ্চারণ নীরব থাকে, মানে সাইলেন্ট থাকে, দুটি বি থাকলে একসাথে। যেমন babble, B A double B L E, বে বল, বেবল। এখানে এক ডাবল বিতে একটা বির উচ্চারণ হবে, বেবল, দে বল, ডে বল, গে বল, রে বল, রে বল, রা বল, রা বল, ডি বল, D I B double L D বল। তারপরে নে বল, নে বল, ঠকানো, নে বল, ঠকা, ঠোকরানো, ঠোকরানো। তারপরে আসেন কাবল, কাবল, গাবল, গাবল, হাবল, হাবল, ডি বল, ডি বল, বাবল, বাবল। তারপরে জ বল, জবল। তারপরে ন বল, ন বল, ও বল, ও বল। তারপরে হলে কে বল, কে বল। তারপর আসেন A V, A double B U I, A B E Y B, A V. তারপরে বো বি, তারপরে বি ইউ বি, ভা বি, বা বি। তারপরে বাবলি, বি ইউ বি, বাবলি, বাবলি।
তারপরে চাবি, চাবি, নাটস নটস চাবি। তারপর ফ্লেবি, ফ্লেবি কোমল। তারপরে গ্লেবি, গ্লেবি, হবি, হবি, ট্রাবি, হ্যাবি, হ্যাবি, রাবিট, রাবিট, নবি, এনও বিওয়াই, নবি, লবি। তারপরে ট্রেবি, শ্যাবি, রবারি, এইভাবে উচ্চারণ করবেন। তারপরে আছেন এই পাশে জিবার, জি I B E R, জিবার, এখানে জিব্বার হবে না, জিবার। তারপরে জি বিট, জি বিট, জে বার, জেবার, জ বার, জবার, গ্রাবার, গ্রাবার, রাবার, রাবার। তারপরে রো বার, রবার, ক্ল বার, ক্লবার। তারপরে ক্লাবার, ক্লাবার, স্লাবার, স্লাবার। তারপরে রাবাই, রাবাই, র্যাবিট, র্যাবিট। তারপরে ribbon, ribbon, rubbish, rubbish, R U double B I S, rubbish, একটা বি উচ্চারিত হবে। এইভাবে পুরো বিষয়টা আপনি প্র্যাকটিস করুন, বারবার পড়বেন, ন্যাচারালি আপনার ফ্লুয়েন্সি চলে আসবে। তারপর আসেন চার নম্বর হলো ওয়ার্ডের মধ্যে বা শেষে বিটি পাশাপাশি থাকলে বি এর উচ্চারণ সাধারণত হয় না। যেমন B T debt, D E T debt, B উচ্চারণ হবে না, ডেট মানে ঋণ। তারপর D O U T doubt, doubt, আজকে আইপিএটা হলো D A U T doubt. তারপরে in, indebted, in de টেট, টি, টি টি তে টি উচ্চারিত হবে, ফোনেটিক্সে টি উচ্চারিত হয়, ইনডেটিড, ইনডেটিড। তারপরে ডেটর, D E T R, debtor, debtor. তারপরে মিস ডাউট, মিস ডাউট। তারপরে doubter, doubter, D U T R, doubter. তারপর subtle, subtle, S U T L E, subtle, subtle. তারপরে রিডাউট, রিডাউট। তারপরে ডাউটিড, ডাউটিড। তারপর doubter, doubter, subtly, S U T L Y, subtly, সূক্ষ্মভাবে, সাটলি সূক্ষ্মভাবে। তারপরে dateless, D T L E double S, dateless, dateless. তারপরে সাটলার, সাটলার। তারপরে deity, D T double E, deity. তারপর ডাউটিং, ডাউটিং। তারপর ডাউটফুল, ডাউটফুলি, ডাউটফুলেবল। এইভাবে আপনারা আপনারা বারবার প্র্যাকটিস করবেন, শুনে শুনে শিখবেন ইনশাল্লাহ। এই হলো বিষয়, প্রতিটা বিষয় দশ বার করে পড়বেন। পরবর্তী ভিডিও লেকচারে আমরা শিখব সি এর উচ্চারণ হয় অনেক শব্দ নিয়ে আমরা শিখব। ভালো থাকুন, thank you very much.